নিবন্ধন দেওয়ার সিদ্ধান্ত প্রসঙ্গে গণ অধিকার পরিষদ নেতা রাশেদ খান বলেছেন, ডেস্টিনি প্রায় ৪২ লাখ গ্রাহকের অর্থ আত্মসাৎ করে, সেই দলও দেখলাম নিবন্ধন পেল, এই দল কিভাবে নিবন্ধন পেল? ২৪-এর গণঅভ্যুত্থানের আগে আমরা এই দলকে কখনোই রাজপথে দেখি নাই। হঠাৎ করে জেল থেকে বের হলো, দল গঠন করলো, কমিটি দিল, বাসাবাড়িকে অফিস হিসেবে দেখিয়ে দিল, তারা নিবন্ধন পেল। কিন্তু তারেক রহমান, যাকে আপনারা সবাই চেনেন, রাজপথে সবসময় সংগ্রাম করেছেন, তার দলকে নিবন্ধন দেওয়া হয়নি। আরও বেশ কিছু কথা বলেছেন, আমি সামান্য একটু অংশ উল্লেখ করেছি। এই নিবন্ধনের ক্ষেত্রে আসলে কি সব রাজনৈতিক দল কি সব শর্ত পূরণ করেই নিবন্ধন পায়, নাকি আসলে অন্য কোনো হিসাব নিকাশ কাজ করে এখানে?
যদি কমন সেন্স দিয়ে বিচার করেন তাহলে এটা বোঝা খুব একটা কঠিন না যে এত অল্প সময়ের মধ্যে একটি রাজনৈতিক দলের পক্ষে যে শর্ত পূরণ করা দরকার সেটা পূরণ করা সম্ভব না, যেখানে এই দলের প্রধান জেলখানায় ছিলেন। এই আগস্ট মাসের পরে তিনি জেলখানা থেকে বের হয়ে এসেছেন। তারপর হচ্ছে তার ট্র্যাক রেকর্ড। ডেস্টিনি নামে একটি প্রতিষ্ঠান তৈরি করে তিনি ডেস্টিনি পত্রিকা, তারপরে ডেস্টিনি নানান ধরনের ট্রাভেলিং এজেন্সি সহ নানান ধরনের কোম্পানি তৈরি করেছিলেন। উনি মূলত মাল্টি লেভেল মার্কেটিং এর নামে মানুষের কাছ থেকে টাকা সংগ্রহ করতেন, এক হাত থেকে দুই হাত, দুই হাত থেকে চার হাত, যেটাকে পঞ্জি স্কিম বলে। পৃথিবীতে যে কোনো অর্থনৈতিক স্ক্যাম বা কেলেঙ্কারির যদি আপনি বই পড়েন তাহলে দেখবেন প্রতিটি বইতেই পঞ্জি স্কিমের কথা আছে। তো মূলত উনি এটা করতেন এমএলএ। উনি পঞ্জি স্কিমটা কিভাবে করতেন, কিছু প্রোডাক্টের মধ্যে ঢুকিয়ে দিয়েছিলেন, কালো জিরার তেল, কালো জিরার মালিশ, কালো জিরার অমুক, কালো জিরার তমুক, নাইজেলা নাম দিয়ে এরকম কিছু বিক্রি করতেন। নানান ধরনের প্রোডাক্ট বিক্রি করতেন যেগুলো চীন থেকে অতি সস্তায় আনা যায় এবং সেগুলো এখানে বিক্রি করতেন। পাশাপাশি তিনি আরেকটা কাজ করেছিলেন, তিনি গাছ বিক্রি করতেন। পালোনিয়া নামে এক গাছ নিয়ে এসে তিনি সেই গাছ মানুষকে বলতেন যে এটা দিয়ে নাকি দারুণ আসবাবপত্র হয়, এবং গাছ বিক্রি করতেন। এই গাছ কিনলে আপনি একসময় গাছ বিক্রি থেকে অর্থ পাবেন এবং এই গাছ আবার ওনারাই কিনে নেবেন এবং তিন গুণ অর্থ পাবেন একটা নির্দিষ্ট সময়ের পরে। আমি দুঃখের সঙ্গে জানাতে চাই, আমার একজন চাচা, উনি পালোনিয়া গাছ তো কিনলেন, কিনলেন, আমাকেও অনেক চেষ্টা করেছিলেন পালোনিয়া গাছ কেনানোর জন্য।
আমাকে অনেকে বোঝাতেন, আমি বুঝতাম না একেবারে আসলে বিষয়টা কি।
এখন এই গাছ পরে খুঁজে পাওয়া যায় না, বুঝলেন? একই গাছ পাঁচজনের কাছে বিক্রি করতো, শেয়ালের মুরগি দেখানোর মতো, যে শিয়াল পণ্ডিত কুমিরকে কুমিরের বাচ্চা দেখাতো সেই রকম আর কি। তো এই ভদ্রলোক যার ট্র্যাক রেকর্ড এইরকম, তিনি চোখের পলকে দল তৈরি করে দারুণ ঝলকে উনি পেয়ে গেলেন নিবন্ধন এবং তার দল, যে দলের অধিকাংশ নেতাকর্মীকে আপনি চিনবেন না। আর এই তারেক দীর্ঘ সময় ধরে তিলে তিলে তার একটি দল তৈরি করেছে। যে দলটা সে তৈরি করেছে কিভাবে, সে দলের অর্থ সংকুলনের জন্য সে কটন বাড, এই যে পান মশলা, এই ধরনের নানান জিনিসপত্র, টিস্যুর বাক্স, এইগুলি বাসে বাসে বিক্রি করত।
জি,
তারপরে সেইখান থেকে টাকা সংগ্রহ করে সে রাস্তায় বসে দই বিক্রি করেছে। সেইখান থেকে টাকা সংগ্রহ করে তারা এবং তার বন্ধুরা একসময় মধু বিক্রি করা, আম বিক্রি করা, এইগুলি করেছে। এবং একেবারে রুজির পয়সা দিয়ে একটি ছেলে দল করার চেষ্টা করছে।
পৃথিবীর বহু দেশে আঞ্চলিক দল আছে, আপনি দেখবেন ভারতে গেলে, আমেরিকাতে গেলে আঞ্চলিক দল আছে, আঞ্চলিক জোট আছে, অঞ্চলেই তারা ইলেকশন করে। তারেকের মতো একটি দল তো একটা অঞ্চলের দলও হইতে পারে, শুধু ঢাকায় রাজনীতি করে মনে করেন। এই নির্বাচন কমিশনের যে আরপিও, সেই আরপিও যেটা করেছে, কোনো অঞ্চলে কোনো দল থাকতে দিবে না, কোনো স্বতন্ত্র ব্যক্তি থাকতে দিবে না, সব লোককে গিয়ে বৃহৎ দলের নমিনেশনের জন্য হাত পাততে হবে। এবং বৃহৎ দলের নমিনেশন যারা দেন, আমরা আওয়ামী লীগকে দেখেছি কোটি কোটি টাকা নমিনেশন বাণিজ্য করেছে, ইউনিয়ন পরিষদের মেম্বারের পদ বিক্রি হয়েছে, স্বাধীনতা চিকিৎসক পরিষদের সাধারণ পদগুলি বিক্রি হয়েছে, তাদের সমস্ত অঙ্গ সংগঠনের পদ বিক্রি হয়েছে। আমি চট্টগ্রামে গিয়েছিলাম, এক ব্যক্তি আমাকে র্যাডিসন হোটেলের নিচে জড়িয়ে ধরে ফেলে বললেন, আপনি এখানে এসেছেন, পদ চাচ্ছেন? তখন আমি তাকে বললাম না তো। এবং তিনি আমাকে ওইখানে অর্থ সেধেছিলেন যে আমি যদি অর্থ নিয়ে গিয়ে উপরে যারা অর্থ সংগ্রহ করছেন তাদেরকে দিয়ে তার জন্য একটা পদ নিয়ে দিতে পারি, তাহলে উনি যার পর নাই কৃতজ্ঞ হবেন।
উপকমিটিতেও এমনকি
আমি এতই অবাক হয়েছিলাম, কারণ আমি আসলে গিয়েছিলাম বিতর্কের কাজে, স্টেডিয়ামে খাওয়া পাওয়া যায়, র্যাডিসনের উল্টা দিকে স্টেডিয়াম, আপনি জানেন নিশ্চয়ই। এবং উনি আমাকে কত অঙ্কের অর্থ সেধেছিলেন জানেন? 20 লক্ষ টাকা। এবং আমি তখন এটা দেখে এত অবাক হয়েছিলাম যে পদ বিক্রি হয় রাজনৈতিক দলে, তো এই পদ বিক্রির সুবিধা তারা করে দিয়েছেন, নমিনেশন বিক্রির সুবিধা না।
প্রতিযোগিতা হতো এক ধরনের পদ পাওয়ার জন্য।
তারেক কি কারণে নিবন্ধন পাবে না, এইটা তো তাদেরকে জবাব দিতে হবে। তারেকের কোন কাগজে অসুবিধা আছে? অন্য দল তো কাগজে অসুবিধা থাকলে তাদেরকে জানানো হয়েছে যে এই কাগজে অসুবিধা আছে, ঠিক করে নিয়ে আসেন, আপত্তি দেওয়া হয়েছে। তারেককে কি সেগুলো দেওয়া হয়েছিল আমরা জানি না। এবং যদি এই ডেস্টিনি এমএলএম এই পলোনিয়া গাছ যদি পেতে পারে, এখনো তো পলোনিয়া গাছ উনি বুঝায় দেন নাই, আমার চাচা এখনো পলোনিয়া গাছ বুঝে পায় না। উনি যদি এই ভদ্রলোক যদি দল করেন, ওনার আগে উচিত এই পলোনিয়া বৃক্ষের নামে যে টাকা পয়সাগুলি নিয়েছিলেন এই টাকাগুলি ফেরত দেওয়া। আমার চাচার মতো অসংখ্য লোক আছে এই পলোনিয়া গাছ কিনেছিল, উনি আগে পলোনিয়া গাছের টাকা ফেরত দিক। ঋণ খেলাপি হওয়া মানে খালি ব্যাংকের টাকা নিয়ে শোধ না করা মানে কি আপনি ঋণ খেলাপি? মানুষের পকেট থেকে টাকা নিয়েছেন গাছের নামে, তেলের নামে, আন্ডা বাচ্চা বিক্রি করার নামে, সেগুলো শোধ না করা ঋণ খেলাপ না, সেগুলো জনগণের কাছে ঋণ খেলাপ করা। এবং এই নির্বাচন কমিশনকে এই ধরনের নিবন্ধন তারা কেন দিয়েছেন, এই জবাব কিভাবে চাইতে পারবে লোকে? জবাব চাওয়ার উপায় কি? এবং এগুলা করে তারা নিজেদেরকে বিতর্কিত করেছেন। আজকে তারেক যে সামনে বসে অনশন করছে, আপনি দেখবেন এই ছেলেটার নৈতিক মনোবল এতখানি বেশি যে এই ছেলেটা একা একটা ছোট্ট কাগজের মধ্যে একটা ব্যানার ছাপায় নাই। এইরকম সৎ ছেলে দরকার নাকি কোটি কোটি টাকা মানুষের কাছে চাঁদা নিয়ে নিজের ছবি দিয়ে, নিজেদের লোকজনের ছবি, পরিবার পরিজন, পুরো বংশের ছবি পিছনে এবং সামনে লাগিয়ে দিয়ে যারা বড় বড় ব্যানার বানাচ্ছেন, সেরকম নেতা আমাদের দরকার। এই তারেক একটা কম্পিউটারে প্রিন্ট আউট নিয়ে ওখানে বসেছে, আর সামনে পিছনে লক্ষ টাকার ব্যানার লাগিয়ে যারা রাজনীতি করেন, ব্যানারের পয়সা কোত্থেকে আসে? আম বিক্রির টাকা থেকে, মধু বিক্রির টাকা থেকে।
এই সব জিনিসের জবাব একদিন না একদিন এই দেশের জনগণ কিন্তু চাইবে। আমি থাকি, উনি থাকুক, থাকুক কিংবা না থাকুক, একদিন এইসবের জবাব কিন্তু দিতে হবে এবং সেই জবাব দেওয়ার ক্ষেত্র তৈরি করার চেষ্টা করা হচ্ছে এখানে। আমি এখনো মনে করি যে তারেকের দলকে নিবন্ধন দেওয়া উচিত, এবং কেন দেওয়া হয় না এটা ব্যাখ্যা দেওয়া উচিত, এবং কি কারণে এই জাম জনতা না কোন জনতা পার্টি একটা, সে তারা পেয়ে জনগণ পার্টি, সে তারা কি করে পেয়েছে, আগে পলোনিয়া গাছ ফেরত দিয়ে তারপরে নিবন্ধন নিক।